আওয়ামি লীগ নিষিদ্ধ করার দাবি থেকে একবার পিছু হটতে হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে, সেটা এই সরকার আসার পরপরই, তারপর খুব একটা এ নিয়ে নাড়াচাড়া করে না। আওয়ামি লীগ নিষিদ্ধ করবে কি করবে না, এটা এই সরকারের কতটুকু এখতিয়ার, বা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলার কে জোর দিয়ে যে তারা এই সরকারের প্রভাব রাখে এই জন্যে? এই প্রশ্ন যখন খুব জমজমাট ছিল তখন বিএনপি তাতে পানি ঢেলছে। বিএনপি বলছে এই সরকার তো এইসব নিষিদ্ধ করার কোনো এখতিয়ার তারা রাখে না, প্রশ্ন তুলেছে তারা কারা এই বাংলাদেশের রাজনৈতিক দল নিষিদ্ধ করার, ছাত্রলীগ নিষিদ্ধ করার তারা কারা? বিচারে কোর্টে কোনো একটা বেসিক বেজের উপর তো নিষিদ্ধ করতে হবে। এটা কি প্রজ্ঞাপন দিয়ে নিষিদ্ধ করার জিনিস? এটা কি সংসদকে পাশ কাটিয়ে নিষিদ্ধ করার জিনিস? সংসদ আছে এখন যে সংসদের এখানে মতামত নিতে হবে, ইচ্ছা হলো ক্ষমতা আছে দিয়ে দিলাম। সেই জায়গায় আবার দীর্ঘ বিরতি দিয়ে আবার আওয়ামী লীগের নিষিদ্ধ করার প্রসঙ্গ এসছে, বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্তমান আহ্বায়ক, আলোচিত ব্যক্তিত্ব, আলোচিত খানিক অংশে সমালোচিত হাসনাত আবদুল্লাহ, যাকে আদর করে তার সমগোত্রীয় বা সমমনা যারা, এই যে সার্জিস আলম বলছে সে নাকি খ্যাপাটে পাগলাটে, এরকম নানান কিছু বলেছে। যাই হোক, এখন কেন এই নাড়াচাড়াটা আবার আওয়ামি লীগ নিষিদ্ধ করার ভয় পেয়েছে আওয়ামী লীগকে বা এরকম কিছু আমি জানি না। কারণ আওয়ামী লীগ একটা হঠাৎ করে কর্মসূচি দিয়েছে, আমরা নিজেরাও কনফিউশন এই কর্মসূচি আওয়ামি লীগ পালন করতে পারবে কিনা, এটা কি হটকারী হবে কিনা, বুমেরাং হয়ে যায় কিনা আওয়ামী লীগের দিকে, বা আওয়ামী লীগ যেসব কর্মকারখানা কাণ্ড কারখানা করেছে, যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলছেন যে অনুশোচনাহীন এক নারীর কথা, নারীর এটা হচ্ছে মানে একরকম একটা ছটফটানো ব্যাপার আর কি কর্মসূচিটা, তো সেটা কি গায়ে লেগেছে এই সরকার বলি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, বা তাদেরকে একটা ঝাঁকা দিয়েছে? হতেও পারে, আর নাহলে হাসনাত আবদুল্লাহ এই কথা কেন বলবেন? হঠাৎ করে আবার আওয়ামি লীগ নিষিদ্ধের ভূত ওনার মাথায় চেপে বসলো। চলুন তো একটু শুনি কি বলেন উনি। হাসনাত আবদুল্লাহ, অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দলটির নেতাকর্মীদের বিচার কার্যক্রম করা উচিত বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি নিজের ফেসবুককে এটা লিখেছেন। তারা ফেসবুক রাজনীতিটা খুব ভালো করছেন ইদানিং, আপনাদের তাই মনে হয় কিনা। হাসনাত লিখেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের উচিত গণহত্যাকারী ও ফেসিজম প্রতিষ্ঠাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে তাদের সকল নেতাকর্মীর বিচার দ্রুতগতিতে কার্যকর করা এবং প্রশাসন থেকে শুরু করে দেশের সর্বস্তরে বিরাজ করা আওয়ামী লীগের ফেসিজম কায়েমের সফট এনাবোলারদের আইনের আওতায় নিয়ে আসা। অন্যথায় এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের সকল শহীদের আত্মদান ও হাজার আহত মুক্তিযোদ্ধার রক্ত বিসর্জন বিসর্জন বৃথায় পর্যবেসিত হবে। I don't know, আর বেশি কিছু যাইতে চাই না। আর একটা জায়গায় বলি, তিনি অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে হাসনাত লিখেছেন, রন্ধ্রে রন্ধ্রে সুশীলতা দিনে দিন শেষে আমাদের কাল হয়ে দাঁড়িয়েছে। বিপ্লব পরবর্তী সময়ে সিরিয়ায় যে পরিস্থিতিতে মাত্র তিন দিনেই আসাদ সরকারের পঁয়ত্রিশ জন কর্মকর্তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, ঠিক সেই পরিস্থিতি জুলাই গণ অভ্যুত্থান সফল হওয়ার পাঁচ মাস পেরিয়ে গেল ফেসিস্ট হাসিনার ঘনিষ্ঠ ফেসিবাদের মদতদাতাদের একজন নেতা কর্মীও বিচার কার্যকর করা হয়নি। কি অদ্ভুত উস্কানি বলবো। মানে এখন যদি দলে দলে কিছু লোককে আওয়ামী লীগ বলে, ফেসিবাদ বলে আপনি ফাঁসিতে ঝুলাই দিতেন, তাহলে হাসনাত আবদুল্লাহ আত্মাটা শান্তি পেত। আমি আবারও মনে করিয়ে দিই, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমনি এমনি বলেন না যে অতি বিপ্লবী হওয়া ভালো না। সিরিয়ার বাংলাদেশে একটা, এবং সিরিয়ায় আসাদের বিরুদ্ধে যে তীব্র অসন্তোষ হওয়ার পরে আসাদের চিহ্ন মাত্র, তার দলের চিহ্ন মাত্র ছিল ছিল না। এখনও বাংলাদেশে এই আওয়ামী লীগ দলটার বহু লোকজন আছে, তারা প্রমাণ দিচ্ছে সেটা, সিরিয়ায় এটা হয়নি। আরেকটা কথায় আমি একমত পোষণ করি, আওয়ামী লীগের অপরাধী যারা অপরাধী যারা অন্যায় করেছে, যারা এই জুলাই গণহত্যা চালিয়েছে, আঘাত আগস্টে চালিয়েছে, যারা লুটপাট করেছে, দেশকে ধ্বংস করেছে, ধরেন, কারো কোনো আপত্তি নেই, বিচার করেন, কারো কোনো আপত্তি নেই, বাংলাদেশে আইনের মাধ্যমে বিচার নিশ্চিত করেন। কিন্তু আপনি আওয়ামী লীগ করা মানেই লাখ লাখ মানুষের মধ্যে থেকে আওয়ামী লীগ করে করেছিল এই ধরে এনে আপনি বিচারের মুখোমুখি নামে হত্যা মামলা বলে যেই সব কাণ্ড কারখানা আপনারা করছেন, এরকম করে এখন আবার মাথায় ভূত চাপলো দেখি ফাঁসিতে ঝুলাই দিতে হবে তুলনা করে। শেষে আর বলে নাই যে আওয়ামী লীগেরদেরকে এরকম তিন দিনের মধ্যে ধরে এনে ফাঁসি দেন, এটা বলেন নাই, কিন্তু বোঝাতে চাচ্ছে তাই। এটা কি বাংলাদেশের জন্য শুভ হবে, ভালো হবে? মানে ক্ষমতা পাকাপোক্ত করার জন্য আওয়ামী লীগ ঘুরায় ফিরায় নিয়ে আয়না ঘরে বানায়, আয়না ঘরে ঢুকায় গোপনে গুম করেছে, ওনারা বলছেন ওপেন করতে। অনেকটা সেরকম হলো না ব্যাপারটা? আমরা প্রশ্ন রাখবো যে হাসনাত আবদুল্লাহ এটা বলারই কে? আওয়ামী লীগের সাবেক নেতা, বর্তমানে বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন না একটা প্রোগ্রামে এসে এই ভার্চুয়াল দুনিয়ায় যে কি ভূগোল নাই ইতিহাস নাই, তারা নাকি মাস্টার মাইন্ড। তো ব্যাপারটা এরকম প্রতিষ্ঠিত হয়ে যায় না ওনারা ওনারা যে যারা এখন এসব কথা বলে আরেকটা নতুন অশান্তি তৈরি করতে চাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।